Hi guys, welcome back to our channel. আজকে আরেকটা নিউ ব্লগের সঙ্গে চলে এলাম। আজকে হবে ফ্যামিলি ট্যুর, দার্জিলিং যাচ্ছি আমরা সবাই মিলে। পুরো ব্লগটা দেখো স্কিপ না করে, আশা করি খুব ভালো লাগবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থেকো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। এখন আমরা পৌঁছে গেলাম রোহিণী টোলগেটে।
রোহিণী টোল প্লাজা।
তা আমরা রোহিণী হয়ে দার্জিলিং চলে যাচ্ছি। আর কারা কারা দার্জিলিং ঘুরেছো কমেন্টে জানিও। আর যারা এখনও ঘোরোনি একবার ঘুরে যাও এসে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
নাম্বার প্লেটটা পেলে?
সত্যি বলতে আজকের ওয়েদার নিয়ে আর কিছু বলার নেই, এত সুন্দর একটা ওয়েদার পেয়ে গেলাম আমরা পাহাড়ে এসে, দারুণ মনটা ভরে গেল। চারপাশ কুয়াশায় পুরো ঢেকে আছে আর আকাশ পুরো মেঘ করে আছে, মেঘলা আকাশ, আর এত সুন্দর ঠান্ডা ওয়েদার, দারুণ লাগছে। আর বর্ষাকালে পাহাড় কিন্তু খুব সুন্দর লাগে দেখতে, সঙ্গে একটু বৃষ্টি হয়ে গেলে আরও ভালো লাগবে। আর দেখো আমরা এখন পৌঁছে গেলাম কার্শিয়াং গেটে। কার্শিয়াং গেট থেকে বাজারটা সামনেই রয়েছে, আর কিছু সময় আমরা পৌঁছে যাব। শীতকালে কিন্তু আমরা কম বেশি সবাই পাহাড় ঘুরি, কিন্তু যারা বর্ষাকালে ঘোরো তারা তো জানোই কতটা সুন্দর লাগে পাহাড়। আর যারা ঘোরোনি একবার ঘুরে দেখো বর্ষাকালে পাহাড়ে এসে কতটা ভালো লাগে। এখন আমরা পৌঁছে গেলাম কার্শিয়াং স্টেশনে, সামনেই রয়েছে কার্শিয়াংয়ের বাজার।
ট্রেন আসলো কাল।
এটা কত বড় পেট্রোল পাম্প, কত বড় লাইন, একটা গাড়ি ঢুকলে একটা গাড়ি জায়গা নাই, একটা গাড়ি বেশি তেল ভরতে পারবে না।
সত্যি।
এটা অন্য
ওয়েদারটা কিন্তু হেভি লাগে বলো।
এই ওয়েদারে পাহাড়ের সামনেই বসে থাকতে, রুমের মধ্যে বসে থাকবো।
থাকবেই তো, আমি তো আগেই বলেছিলাম দার্জিলিং এর চা জগৎ বিখ্যাত।
আমি তো আগে বলেছিলাম দার্জিলিং এ বরফ পড়বে।
আমি তো আগেই বলেছিলাম।
ও শুধু পচন মানে দার্জিলিং গরমকালে নাকি দার্জিলিংয়ে বরফ পড়ছে, ফেক কাজ।
অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেল, দারুণ লাগছে। আর আমরা দার্জিলিং পৌঁছানোর পর প্রথমে চলে এলাম লাঞ্চ করার জন্য। অনেকটা খিদে পেয়েছে সবার, তো আগে লাঞ্চটা করে নিই, তারপর আমরা লাঞ্চ করে নিয়ে রুমে গিয়ে ফ্রেশ হয়ে নেব। তা আমরা রুমে চলে এলাম। দেখো রুমটা কেমন হয়েছে। এই হলো একটা রুম, আর একটা রুমও নেওয়া হয়েছে, তো সেটা পরে দেখাচ্ছি। এটা একটা রুম নেওয়া হয়েছে, আর একটা রুমে নিয়ে যাচ্ছি, ওখানটায় সবাই বসে আছে। তো চলো সেই রুমটাও তোমাদের আমি দেখাই। এই হলো আরেকটা রুম, এখানে ডবল বেড আছে। এই রুমটা একটু বড়, এই রুমটাও ভালো। তো রুমগুলো মোটামুটি ভালোই ছিল।
মা আসো।
কিছু সময় রুমে আরাম করে নেওয়ার পরে আমরা রেডি হয়ে বেরোলাম। তারপর একটা রেস্টুরেন্টে গিয়ে চা খেলাম সবাই। চা খেয়ে তারপর আমরা এখন বেরিয়ে পড়লাম, আশেপাশেটা একটু ঘুরে নেব। আর চলো তোমরাও দেখো কেমন লাগছে। আর এই সময় দার্জিলিংয়ে কিন্তু অনেকটাই ভিড়, কারণ এখন গ্যাংটক বন্ধ বলে দার্জিলিংয়ে প্রচুর ভিড় হয়েছে। আমরা এখন চলে এলাম মহাকাল রেস্টুরেন্টে। রাতের ডিনার এখান থেকেই সেরে নেব সবাই। আর খাবার অর্ডার করা হয়েছে, কিছু সময়ের মধ্যে চলে আসবে। খাবার চলে আসার পর অবশ্যই জানাচ্ছি খাবারের কোয়ালিটি কেমন ছিল। এই দেখো আমাদের খাবার কিন্তু চলে এসেছে। আর তোমাদের জানাই খাবারের কোয়ালিটি কেমন। খাবারের কোয়ালিটি ভীষণ ভালো, আর ভাতের পরিমাণটা কিন্তু অনেকটাই দিয়েছে। সেকেন্ড টাইম আর ভাত নেওয়ার কোনো প্রয়োজন হয়নি। তো খাবারের কোয়ালিটি আর কোয়ান্টিটি সবটাই ভালো ছিল। ডিনার কমপ্লিট করে আমরা এখন রুমে চলে এলাম। তো এখন কিছু সময় আমরা সবাই একটু গল্প করব। গুড মর্নিং সবাইকে। আর আমরা এখন চলে এলাম ব্রেকফাস্টের জন্য রেস্টুরেন্টে। এখানে আমরা এখন ছোলা ভাটুরা অর্ডার করেছি। ছোলা ভাটুরা খেয়ে তারপর একটু ঘুরবো, ঘুরে আজকে বেরিয়ে যাব, আজকে আর থাকবো না। তো আজকে শিলিগুড়ির জন্য বেরোবো।
এই যে আমাদের ছোলে ভাটুরা চলে এসছে, দারুণ করেছে ছোলে ভাটুরাটা, খেতে ভীষণ টেস্টি। আমরা এখন বাসে করে শিলিগুড়ি যাচ্ছি। আসার সময় তো একটা পুরো গাড়ি বুক করে আমরা এসেছিলাম সবাই, কিন্তু যাওয়ার সময় আমি বায়না করলাম যে একটু বাসে করে যাব, কারণ আমি এর আগে কখনোই পাহাড়ে বাসে করে যাওয়া আসা করিনি। তো প্রথমবার ফার্স্ট টাইম আমি আজকে বাসে করে পাহাড়ে জার্নি করছি। আর সিটগুলো কিন্তু বাসের বসে আরাম আছে, বড় বড় আছে সিটগুলো, তো তোমরা চাইলে কিন্তু বাসে করে যাওয়া আসা করতে পারো।